জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্বভাদ্রপদ নক্ষত্রে আকিস্তানে রাহু অবস্থান করবে পূর্বভাদ্রপদ নক্ষত্রে দ্বিতীয় স্থান মিন রাশিতে বক্রিস শনি অবস্থান করবে পূর্বভাদ্রপদ নক্ষত্রে ষষ্ঠ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে সপ্তমে সিংহ রাশিতে কেতু পূর্ব ফালগুনি নক্ষত্রে অবস্থান করবে অষ্টমে কন্যা রাশিতে শুক্র চিত্রা নক্ষত্রে অবস্থান করবে নবম স্থান তুলা রাশিতে রবি সাতি নক্ষত্রে অবস্থান করবে দশম স্থানে বুধ অনুরাধা নক্ষত্র অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তিথি শুক্লা একাদশী Gone. Noru.